জেলা সভাপতিকে নির্দেশ দিলেন যে নন্দীগ্রামে তৃণমূলের দলীয় স্তরে তারা বসে মিটিং করে নিজেদের মধ্যে সমস্যা মিটিং এবং বিজেপির যে সমস্ত পঞ্চায়েতগুলো রয়েছে সেখানে একশো দিনের টাকা দেওয়ার দাবিতে বিক্ষোভ কর্মসূচি করার কর্মসূচি ঘোষণা করলেন তৃণমূলের বিজেপি পরিচালিত নন্দীগ্রামে করে দেখুপের নাম যদি ঠিক থাকে করে দেখুব করে দেখতে বলবেন পুলিশ যেন থানায় থাকে পুলিশ যেন সঙ্গে না থাকে এসব বলে কোনো লাভ হবে না বলে কোনো পঞ্চায়েতে চুরি করেছিল বলে মানুষ ওদের হারিয়েছে পঞ্চায়েতে চুরি করেছিল বলে মানুষ হারিয়েছে

বিজেপি কেউ বলে ঠিক আছে তৃণমূল চোর ভাইপো চোর চোর ধরো আর মিনাক্ষীর চুরি পাটনাতে বাঙ্গালোরে মুম্বাইতে দিল্লিতে একসঙ্গে বসে বিরিয়ানি খাবে লোক দেখছে দিল্লিতে সাধু আর পশ্চিমবঙ্গে চোর এই দু রকম কথা বললে কে বিশ্বাস করবে কেউ বিশ্বাস করবে না লোক বিজেপির জন্য অপেক্ষায় আছে চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে তাই বদলে দিয়ে তৃণমূলকে এনেছিল তৃণমূলকে দেখে নিয়েছে তৃণমূল গম আটা সব খায় তাই কংগ্রেস ছিল রাজনৈতিক দল করুক না কোনো কিছু কোনো সমস্যা বন্ধ করুক তৃণমূল দিল্লিতে দোস্তি কলকাতায় কুস্তিক এটাও বন্ধ করুন লড়লে ভালো করে লড়তে হবে আর না লড়লে হাফ লড়ে লাভ

যখন প্রভু জগন্নাথের একটা ভাষা আছে না যথা আছে সব দেখিছি এটা জনগণের চোখ একদম খোলা আছে সব দেখতে পাচ্ছে এরা বলুক না আমি এখানে কবে থেকে আস আমি দু সাল থেকে আসি নন্দীঘাটে যুব সভাপতি ছিলাম এখানে সোনা চোরাতে আস এরা বলুক না আমি দু হাজার প্রথম তেসরা নভেম্বর নিশিকান্ত মন্ডল বেঁচেছিলেন সোনা জোড়া তখন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জন্মগ্রহণ করেনি কৃষি জমি রক্ষা কমিটি হয়েছিল যে ব্রিজ হয়নি কাঠের পুল ছিল আমি সেখান থেকে বেরিয়ে সোনাচোড়া হাই স্কুলের মাঠে আমি প্রথম এসেছি দু হাজার ছয়ের চৌঠা ডিসেম্বর রতু মোট থেকে গড়চক্র বেরিয়া মিছিল আমি করেছি দু হাজার সাতের তেসরা জানুয়ারি যেদিন প্রথম বিদ্রোহ হয় বামন চকে আমি ছিলাম কেনাবাড়ি দু হাজার সাতের সকালবেলা আমি এসে সেলিমের দেহ কুড়িয়েছি দু হাজার সাতের আটই জানুয়ারি সকালবেলা প্রথম দাদু গাড়ি জলে সেলিমের বাবার সঙ্গে দেখা করেছি তারপরে বেরিয়ে এসে ভরত মণ্ডলের বাড়িতে গেছে বিশ্বজিৎ ভাইটির বাড়িতে পবিত্র মাইতির সঙ্গে দেখা গেছে দেখছে না এরা আমার পরিবর্তন আছে নাকি ওই গোটা কথা কেন্দ্রীয় পুলিশ ছাড়া কোনো পরিবর্তন আছে পরিবর্তন আছে কিনা হ্যাঁ কিনা বলুন বলুন না পরিবর্তন আছে কিনা পরিবর্তন তৃণমূলের লোক দেখতে পাচ্ছে সব ভবাজি করে লাভ নেই সে তো করবে চোরেদের রানি চোরেদের বাঁচানোর জন্য সব করবে

আমি তো চার দিন আগে সোনা চোরা সব নেতাদের বলেছি যে যারা আসছে তাদেরকে আপনারা নিয়ে নেন ক্ষমা করে দেন বিরোধ রাখবেন না কোথাও বিরোধ রাখবেন না আর যেগুলো আমার হাত ধরে সোনা চোরা হাই স্কুলে ঢুকেছে অন্য জায়গায় ঢুকেছে সেই লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙা বেড়াতে সোনা চোরা বাজারে আমার সম্পর্কে কথা বলে আমি শিবরাত্রি দিন এসেছিলাম সোনা ওখানে মন্দিরে শিবের মন্দিরে সেদিন মারপিট করেছে সোনা বাজারে আমি যেগুলো ভুলে গেছি আমি ডেট টাইম যে সব লিখে রেখেছি আমি হিসাব করবো এবং সেটা বেশি দিন লাগবে না কাকে গিয়েছে তো তিন মাস আর এক দেড় বছর লাগবে আর আমি আপনাকে বলে দিচ্ছি যারা এসেছিল না হালিরা চোর গুলো সাড়ে তিন বছর জেল থাকা মানুষ পুলিশ বেস্তিত হয়ে এবার একটা পুলিশ আছে দেখুন এক হাজার লোক দাঁড়িয়ে আছে একটা পুলিশ আছে আর ওদেরকে ওই দেড়শো লোক আর তিনশো পুলিশ ঘিরে রেখেছে এই এল টি হলিয়া থেকে যেটা এসছে সে কি ভাই পরমান ভাই পরমান সে আমার জন্য এসছে সে চোরটাকে বাঁচানোর জন্য এসছে যাতে এখানে আশিস মন্ডল না হিলকে দাঁড়িয়ে থাকে

যে শাহজাহান জঙ্গি তাকে ধরার দেশ বিরোধী ধরার অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি রাজ্যপাল মহোদয়কে ধন্যবাদ জানা এবং তাকে বলবো রাজ্যের তিরিশ থেকে চল্লিশটা থানাকে চিহ্নিত করে আপনি তিনশো পঞ্চান্ন সুপারিশ করুন ওই থানাগুলো সেন্ট্রাল ফোর্সের হাতে তুলে দেওয়া দরকার আছে তিরিশ থেকে চল্লিশটা থানা করে দিলেই ঠিক জব্দ হয়ে যায় এখানে যেমন সব শুয়ে গেছে কিন্তু বড় চক্রবেডিয়ার আলগাজি লক্ষ্য জম্প করছে একটা মাল তার দেখছি খাতায় উঠে গেছে না ভালো করে